The nasty home minister, the naughty home minister who cannot protect the country, he is taking away all my party documents.
নমস্কার, জনশক্তি নেটওয়ার্কে আপনাদের স্বাগত। অলিম্পিকে ভারত সোনা পাক না পাক, বাংলার রাজনীতিতে কিন্তু স্প্রিন্ট ইভেন্টে গোল্ড মেডেল পাকা। আজ Pratik জৈনের অফিসে ইডির হানা নয়, বরং দেখা গেল এক অদ্ভুত ক্ষিপ্রতায় ফাইল উদ্ধার অভিযান। ইডি আধিকারিকরা যখন ক্যালকুলেটর নিয়ে হিমশিম খাচ্ছেন, তখনই সুপার ওম্যান এন্ট্রির মতো দিদি ঢুকলেন আর ফাইল Hard Disk বগলদাবা করে বেরিয়ে এলেন। ইডি তারা তখন বোধহয় স্ট্যাচু স্ট্যাচু খেলছিল। বাংলার কয়লা কালো, কিন্তু সেই কয়লা মাখলে নাকি অনেকের মুখ আবার উজ্জ্বল হয়ে ওঠে, বিশেষ করে আমাদের প্রিয় ভাইপো ব্যানার্জির। ইডি আর CBI তাকে মাঝে মধ্যেই দপ্তরে ডাকে, কেন জানেন? জেরা করতে? আরে না, আসলে ইডির অফিসের কফি নাকি খুব খাসা।
Nice.
অভিষেক বাবু, কয়লা পাচারের টাকা কোথায় গেল? আরে টাকা তো আসবে যাবে ব্রো, আগে বলুন কফিটা কি কপি লুয়াক নাকি থাইল্যান্ডের সেই হাতির মল থেকে তৈরি বিশ্বের দামি ব্ল্যাক আইভরি? সিবেট বিড়ালের মল থেকে তৈরি কফি না হলে কি আর ইনভেস্টিগেশন জমে? Just look at my aura. ভাইপো যখন ইডির দপ্তরে যান তখন ইডি অফিসারদের টেনশনে ঘাম ছোটে, আর ভাইপো লাখ টাকার কফিতে চুমুক দিয়ে বলেন, শোনেন, এই নিন আবার রেডিমেড প্রেস রিলিজ, অমিতদাকে ইমেল করে দিয়েছি। কফিটা জাস্ট এস্থেটিক ছিল, thanks for the hospitality. যাই হোক, এখন ঘুম পেয়েছে, শোবো কোথায় বলুন?
লক্ষ্য করেছেন, ভিতরে ইডির অফিসাররা যখন ফাইল গোছাতে হিমশিম খাচ্ছেন, তখন বাইরে বেরিয়ে গুণধর ভাইপো এমন হাসি হাসি মুখে সাংবাদিকদের সম্মেলন করেন যেন তিনি ইডির দপ্তরে জেরার জবাব দিতে নয়, বরং গেস্ট লেকচার দিতে গিয়েছিলেন। কি সাংঘাতিক বীর ভাবুন তো! এই যে দিদি আজ Pratik Jain এর অফিস থেকে কিছু ফাইল আর Hard Disk বগলদাবা করে বেরিয়ে আসলেন ইডির সামনে দিয়ে বিনা বাধায়, এর পিছনে কি ভাইপোর কোনো ডিজিটাল কানেকশন আছে? লোকে বলছে কয়লা পাচারের সব খতিয়ান নাকি ওই হার্ড ডিস্কেই বন্দি। শুধু লোক নয়, ইডি নিজেই সাংবাদিকদের লিখিতভাবে এটা জানিয়েছে। তাই কি পিসি আজ পুলিশের বড় কর্তাদের নিয়ে রণংদেহী মূর্তিতে মাঠে নেমেছেন? একদিকে পিসি ভাইপো আর অন্যদিকে দিল্লিওয়ালা দাদা। এটা কি আসলে তদন্ত, নাকি মহাকাব্যিক সেটিং, নাকি তৃণমূল বিজেপির হাডুডু খেলা? যারা ভাবছেন ইডি কেন ভাইপোকে ধরছে না, তাদের জন্য একটা ছোট্ট গল্প বলি। এক কৌতূহলী ভোটার এক রাজনৈতিক বিশ্লেষককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা দাদা, ইডি তো মাঝে মধ্যেই ভাইপোকে কফি খেতে ডাকে, কিন্তু অ্যারেস্ট করে না কেন? বিশ্লেষক মুচকে হেসে বললেন, জানি, কিন্তু বলতে মানা আছে বাজারের কর্তার। পাশ থেকে আর এক ভোটার বললেন, আরে ভাই, ওটা কি তদন্ত নাকি ওটা তো আসলে রিচার্জ করা? ইডি যখন দেখে মোদিজির উপর দিদিজির রাগ বেড়েছে, তখন তারা ভাইপোকে ডেকে কফি খাওয়ায়। ওদিকে দিদি সাথে সাথে মোদিজির পছন্দের আম আর মিষ্টির হাঁড়ি পাঠিয়ে দেন দিল্লিতে। যেই হাঁড়ি পৌঁছায় অমনি ভাইপো বীর দর্পে এসে বলেন, তদন্তে কিচ্ছু পেল না। আসল হলো দিদি আর মোদির মধ্যে সেই হটলাইন, যার রিচার্জ কুপনটা থাকে ইডির হাতে। কফি শেষ, রিচার্জ সাকসেসফুল, ব্যাস আবার সব শান্ত। তিন বছর ধরে ইডি কয়লা পাচারের ফাইল নিয়ে বসে আছে, মাঝে মধ্যে একটু ধুলো ঝাড়ে, তারপর আবার ঘুমিয়ে পড়ে। আর যুবরাজ ভাইপো সেই কয়লার ওপর দিয়েই ধবধবে সাদা পাঞ্জাবি পরে হেঁটে চলে যায়। এক ফোঁটাও কালি লাগে না। কালি লাগবেই বা কি করে? মাঝে পিসি আছেন, দিল্লির দাদা আছেন, নাগপুরের খাঁকি হাফ প্যান্ট পরা ভগবতজি আছেন। এই ভগবত গীতার মতোই শক্তিধর কিন্তু। আচ্ছা একটা কথা ভাবুন তো, যখন পার্থ চ্যাটার্জির ঘরে নোটের পাহাড় পাওয়া গেল, দিদিকে গিয়েছিলেন? না। জ্যোতিপ্রিয় মল্লিক বা মদন মিত্রের সময় কি তিনি রাস্তায় নেমেছিলেন? হুম। তাহলে এই Pratik Jain বা রাজীব কুমারের মধ্যে কি এমন ম্যাজিক আছে যে দিদি আর বিজিকে একসাথে দৌড়াতে হয়? পার্থর বেলায় জানি না, মদন গেলে ক্ষতি নেই, কিন্তু Hard Disk গেলে রক্ষে নেই। পার্থ তো জেলে গেছে, দিদি যে মুখ ফিরিয়েছে, ওরে প্রতীক তোর ফাইলে কেন পিসির মন মজেছে। আসলে ফাইল আর হার্ড ডিস্কের মধ্যে তো শুধু কাগজ থাকে না, থাকে অনেক রাঘব বোয়ালের কুণ্ডলী। ওখানে হাত পড়লে গোপন কথাটি আর গোপনে রবে না। ভাইপোকে বাঁচাতে দিদি আজ স্ট্রিট ফাইটার থেকে হার্ড ডিস্কের পাহারাদার হয়ে গেলেন। বাংলার ডিজি আর সিপি এখন আইপিএস থেকে ভিপিএস হয়ে গেছেন। তারা আর সাধারণ মানুষের নিরাপত্তা দেন না, তারা এখন ভাইপো প্রোটেকশন সার্ভিসের ভলান্টিয়ার। দিদি ফাইল নিয়ে বেরোলেন, ইডি হাঁ করে তাকিয়ে রইল। আর ভাইপো আগামীকাল আবার কফি খেতে খেতে বলবেন, তদন্তে সব রকম সহযোগিতা করেছি। এটাকে তদন্ত না কমেডি সার্কাস বলবেন? Kolkata য় দিদি লড়ছেন ভাইপো আর ফাইল বাঁচাও অভিযানে। কি লড়াকু নেত্রী, তাই না? চিলের মতো ছোঁ মেরে তুলে আনলেন নিজের আর ভাইপোর প্রাণভোমরা ফাইল আর Hard Disk. আজ বাংলার মানুষ দেখালো ইডির থাবাও পিসির Hard Disk প্রীতির কাছে কত অসহায়। ভাইপো যুবরাজ সেজে ব্ল্যাক ক্যাটের ঘেরা টোপে বীরত্ব ফলান, আর পিসি ফাইল বগলদাবা করে পুলিশের পাহারায় দৌড়ান। এটা কি কোনো গণতান্ত্রিক রাজ্যের ছবি, নাকি আলিবাবা ও চল্লিশ চোরের নতুন কোনো এপিসোড? মনে রাখবেন, জনগণের ট্যাক্সের টাকায় বানানো সম্পত্তির পাহাড় কোনোদিন সাধারণ মানুষের অভিশাপের তাপমাত্রা কমাতে পারবে না। আপনারা তাসের ঘর বানাচ্ছেন আর জনতা হাতুড়ি বানাচ্ছে। যেদিন জনতা তদন্ত শুরু হবে সেদিন Hard Disk নয়, আপনাদের চুরির সাম্রাজ্যটাই ডিলিট হয়ে যাবে। যেদিন এই পিসি ভাইপো দাদার ত্রিভুজ সেটিংয়ের তাসের ঘরটা ভাঙবে, সেদিন ওই Hard Disk আর পুলিশের ঘেরাটোপ কোনো কিছুই আপনাদের বাঁচাতে পারবে না। ইতিহাসের ডাস্টবিনে জায়গা হওয়ার আগে অন্তত একবার ওই গরিব মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে দেখুন, যাদের হক মেরে আপনারা আজ সেটিংয়ের গ্যালারিতে বসে হাসছেন।
আজকের মতো বিদায়। দেখা যাক এই কালো কয়লা আর সাদা পাঞ্জাবির আড়ালে থাকা সত্যিটা আর কতদিন দপ্তরে দপ্তরে কফি খেয়ে সময় কাটায়।
Don't forget to like, share, and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.